নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, চলে আসলাম আরও একটি নতুন সকালে নতুন আরও একটি ব্লগের সাথে। আর তোমরা সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম। সকাল সকাল উঠে পড়েছি, তো চলো ঘড়ির কাঁটায় এখন সময় হচ্ছে সাড়ে ছটা, ছটা উনতিরিশ। তোমাদেরকে ফোনটাতেই দেখালাম, আর ঘড়িটাতে যেহেতু ফার্স্ট আছে এই জন্য মাঝে মাঝে দেখাই না। তারপরে চলে এসেছিলাম এদিকে ব্রাশ করে মুখটুক ধুয়ে নিতে। আজকের ভাবলাম আমার আলমারিটা ভালো করে গোছাবো, এই জন্য তাড়াতাড়ি করে সব কিছু কাজ টাজ শুরু করে দিয়েছি, কারণ সকাল সকাল একটু কাজ গুছিয়ে নিলে ভালোই থাকে। আর একটু বেলা হলে না ভীষণ গরম বেড়ে যায়, আর কাজ করতেও বেশ ভালো লাগে না, আর এনার্জি যেন কমেই যায়। আর ব্রাশ টাশ করার পরে একটু গরম জল আর একটু লেবু মিশিয়ে কিছু খেয়ে নেব, তারপরে সব কিছু কাজ একটু শুরু করে দেবো। চলো। আর রান্নাঘরে জিনিসপত্রগুলো যেখানে থাকে ওই যে তাকটাতে, ওখানে ভীষণ নোংরা পড়ে গেছে, কয়েকদিন আর মোছা হয়নি। আমাদের যেহেতু মানে আলনাটা এখন নিয়ে গেছে সারাতে, তাই দড়ি বাঁধা হয়েছে এখানে জামা কাপড় রাখার জন্য। তো জানলাটাতে, এই জানলা থেকেই দড়িটা বাঁধা হয়েছে, কারণ আর কোথাও সেরকম রাখার জায়গা নেই। যাই হোক চলো, এই যে যেখানে আমার কাপ বাটি রান্নাঘরে যাবতীয় জিনিস এই তাকটাতে একটু রাখি, মানে যাবতীয় বলাটা ভুল হবে, ওই কাপ বাটি তারপরে ওই কৌটোগুলো, যাই হোক ওইগুলো একটু মোছামুছি করে নিয়েছি। আর এদিকে চলে এসেছিলাম আমার ওই যে খাবার টবগুলো তো এখানে রাখি, এখানেও দেখছি ভীষণ নোংরা পড়েছে। আর সব সময় তো এখানে কাজ হচ্ছে আমাদের রুমের সামনে, তাই প্রত্যেকটা দিন দুবেলা করে যদি মোছা হয় তাহলে কিন্তু আরও চকচকে থাকবে, না হলে ভীষণ নোংরা জমে যায়। আর এখানটাতে আমার ছেলে খাওয়া দাওয়া রাখে, মানে কোনো কিছু খেলেও হাফ খেয়ে দিয়ে এখানেই ঢাকা দিয়ে রেখে দেয়। এটা ওর কিন্তু ভালো গুণ, ও খাওয়ার পরে কিন্তু ঢাকা দিয়ে রেখে দেয়। তো ওখানে একটু মুছে নিয়েছি, আর এই টিভিটা একটু মুছে নিলাম। আজকে যেহেতু আলমারিতেই আমার কাজ, তাই আলমারিটাও একটু ভালো করে মুছবো। আর টিভিতে মোছার পরে ভাবলাম চলো একটু কাড়া করে খাই, কারণ তোমরা জানো তার আগের দিনে শ্যাম্পু করেছিলাম, ভীষণ ঠান্ডা লেগে গেছে, তাই হাঁচি হচ্ছে। আর এই জন্য এই দেখো কাড়ার জন্য যা কিছু দরকার সেগুলো দিয়ে জলটা বসিয়ে দিয়েছি, লো ফ্লেম করে দিয়ে চলে এসেছি। একটু ভালো করে ফুটুক আর জলটা একটু কমে গেলে তারপরে বানাবো। আর এদিকে এই যে আমার বাবু উঠে পড়েছে ঘুম থেকে, আর ব্রাশ করবে না, তো বাবার কাছে বসেছিল, ওখানে পড়াচ্ছে ওর বাবা। তারপরে ওকে অনেক বোঝাতে বললো ঠিক আছে তুমি ব্রাশ করে দাও। দেখো তবুও কিন্তু আমার উপরে রেগে আছে, কারণ আমি একটু ব্রাশ করানোর সময় একটু বেশি করে সময় নিই তো ওকে, আর এই জন্য ভীষণ রেগে যায়। ওর এই এক সেকেন্ডের মধ্যে ব্রাশটা নেবে, মুখের এদিকে ওদিকে করে নেবে, ব্যাস। তো ওই জন্য রেগে গেছিলো যে আমি এতক্ষণ ধরে ব্রাশ করাচ্ছি কেন, ভালো করে ব্রাশ করতেও দেবে না। যাই হোক ব্রাশ টাশ করিয়ে তারপরে ওদের জন্য চা করে নিয়েছিলাম, আর চা বিস্কিট ওদেরকে দিয়ে দিচ্ছি। ছেলে এখানেই দাঁড়িয়ে আছে, চা বিস্কিট খাবে। এই বিস্কিটটা কালকে এনেছিলাম, দশ টাকা নিয়েছিল। তো আমাদের রুমের সামনেই দোকান। তারপরে ওদেরকে চা দিয়ে আমি এই যে কাড়া খাবো, তার জন্য দেখো এখানে মধু নিয়ে নিয়েছি, মধু দিয়ে খাবো। আর ভাবলাম একটা বিস্কিট নিয়ে নিই, তো চলো বিস্কিটটাও পরে খেয়ে নেব, এখন তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। আর ছেলে কিন্তু চায়ের সঙ্গে যে কটা বিস্কিট ছিল ওই দশ টাকার প্যাকেটে ও সবগুলো খেয়ে নিয়েছে, মানে কম ছিল তো আমরা নিয়েছি। আর যে পড়তে এসেছিলো ওকেও কয়েকটা দিয়েছি। তারপরে ওকে একটু পড়তে বসিয়ে দিয়েছি ওখানে, ওদিকে বাবা পড়াচ্ছে আর এদিকে আমি কাজ করছি, আর রুমের মধ্যে এখানেই পড়ছে। চলো এই যে দেখতে পাচ্ছ আমার ভাঙা আলমারি, তো এটা যে ছোট একটা জায়গা, তো এই জায়গাটা ভালো করে মুছে নিয়েছি। এটাতে কিন্তু শাড়ি আর রাখিনি, এইবারে ভাবলাম চলো এখানেই শাড়িগুলো রেখে দিই, কারণ আমার বেশ কয়েকটা শাড়ি ওগুলো কিন্তু অনেক পুরনো, মানে বিয়ের সময়কার কেনা। তো ওইগুলো আমি কী করেছি, ওই যে বড় ট্রাঙ্ক, ট্রাঙ্কের মধ্যে রেখেছি, যেখানে আমাদের শীতের পোশাক থাকে সব কিছু, তো ওখানেই সব রেখে দিয়েছি এক্সট্রা শাড়িগুলো। আর যেগুলো একটু ভালো শাড়ি ওইগুলো আলমারিতে ওপরের দিকটাতে গুছিয়ে রেখেছি। তো তার আগে আলমারিটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কেন কি ওখানে ওই থালা গ্লাস বাটি ওইগুলো রাখা ছিল, মানে ওই কাঁসা পেতল ওইগুলো ছিল, তো ওইগুলো বের করে অন্য জায়গায় রেখে দিয়েছি। এখন যেহেতু আমরা ভাড়ায় থাকি, আমাদের কাছে এগুলো কিন্তু ওই আলমারিতেই রাখতে হয় সব কিছু, কোথাও আর রাখার সেরকম জায়গা নেই, তো গুছিয়েই রাখতে হয়। তবে সব কিছু নয়, ছেলের কিছু জিনিসপত্র ওইসব ছিল এখানে, কয়েকটা ছিল ওখানে। চলো তারপরে ঘরটা ঝাড় দিয়ে ভাবলাম চলো চা খেয়েছিলাম, তো ওই কাপটা প্লেট প্লেট পড়েছিলো, তো ওইগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর ওই বেসিনটা এখন কয়েকটা দিন ইউজ করছি কম, কেন কি ওই যে কাজ হচ্ছে, পুকুরের ঘাট বাঁধা হচ্ছে, তার জন্য নাকি প্রবলেম হচ্ছে, ওই জন্য ওটা কম ইউজ করতে বলেছে। এদিকে দেখো ট্রাঙ্ক থেকে সবগুলো শাড়ি বের করে নিয়েছি, কয়েকটা শাড়ি নিত্য পরা শাড়ি আর কয়েকটা ভালো শাড়ি। এই শাড়িটা জানো তো, এটা আমার মাসি দিয়েছিল আমার বিয়েতে। মাসি যখন আমাকে আইবুড়ো ভাত খাইয়েছিল ওই শাড়িটা দিয়েছিল, মানে আমার বিয়েতে। তো মাসির কিন্তু খুব পছন্দগুলো না খুব সুন্দর। এই যে কালারটা দেখালাম, খুব সুন্দর একটা কালার। তো মোটামুটি অনেকটা সময় ধরে কিন্তু শাড়িগুলো গুছিয়েছি, প্রায় এক ঘন্টা সময় লেগেছে। কেন জানো, এই শাড়িগুলো সব আমি ওই লম্বা মতন করে সব পাট করেছিলাম, মানে ভাঁজ করে নিয়েছিলাম। প্রথমে তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু তারপরে দেখলাম এটাতে কিন্তু আলমারিতে হচ্ছে না, জায়গাগুলো হচ্ছে না। তারপরে একেবারে ছোট্ট করে দিয়েছি, আর দেখতেই পাচ্ছ বেশ একেবারে ছোট করে দিয়েছি শাড়িগুলো ভাঁজ করে করে। আর এই যে রেখে দিচ্ছি, এখানে আমার কিছু সাধের শাড়ি আছে আর কিছু ওই যে বিয়ের সময়ের শাড়ি আছে। চলো অনেকগুলো শাড়ি কিন্তু এখানে প্রায় রেখে দিয়েছি, আর প্রায় কুড়ি একুশটা মতন শাড়ি, তো ওইগুলো সবগুলো মিলে আর ওইটুকু জায়গার মধ্যে কিন্তু সবগুলো পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। তারপরে চলে এসেছিলাম এখানে খাওয়া দাওয়া করতে। সকালে যেহেতু ওই যে চা বিস্কিট খেয়েছিলাম, তো আর তো কিছু খাওয়া হয়নি, তাই মুড়ি খেয়ে নিয়েছি। নিয়ে আর দেরি না করে চলে এসেছিলাম সবজি কাটতে। আর এই আমগুলো না, ওই আম আর এই যে ডাঁটাগুলো, লাউ ডাঁটাগুলো দিয়েছে ওই দাদাভাইয়ের টিউশনের একজন স্টুডেন্টের বাড়ি থেকে, যাদের বাড়ি থেকে ওই খাবার দিয়েছিল ওই দিন বার্থডে। তো ওদের প্রায় সময় আমাদের এরকম আম আর লাউ ডাঁটা, লাউ এগুলো দিয়ে মানে দেয় তো দাদাভাই পড়াতে গেলে। যাই হোক, কালকের এগুলো নিয়ে এসেছিলো, আর রাতে তোমাদেরকে আর শেয়ার করা হয়নি, তার জন্য সকালে এই যে সবজি কাটার সময় শেয়ার করে দিলাম। আর এদিকে চলে এসেছিলাম, কলমি শাকটা ভাজা হয়ে গেছে, ভেজে নিয়েছি। নিয়ে তারপরে ওই যে ডাঁটাগুলো দেখিয়েছিলাম, ওই ডাঁটার মাছ দিয়ে ঝোল করব। চলো চালটা ধুয়ে এখানে এদিকটাতে বসিয়ে দিয়েছি ভাত। আর এদিকে মাছগুলো, কালকে যে মাছগুলো ছিল ওইগুলো একটু তেলে ভেজে নিয়েছি। নিয়ে চলে এসেছিলাম লাউ ডাঁটা তরকারি রান্না করতে। আর আমাদের তো জানো বেশি সেরকম কোনো বেশি বলতে ওই লাল লঙ্কার গুঁড়োটাই খাওয়া হয় না, নাহলে আর সব মশলা আমরা খাই। কারণ আমার ভীষণ গ্যাসের প্রবলেম হয়, আর খেলেই মানে ভীষণ প্রবলেম হয়, তাই আমি ওটা মানে অ্যাভয়েড করি। চলো তারপরে রান্নাবান্না ওদিকে হচ্ছে, আর এদিকে জলটা গড়িয়ে নিয়েছি। আর কয়েকটা কাপ যে ওই যে বের করেছিলাম ওইগুলো গুছিয়ে নিলাম। আর এখন দেখো ঘড়ির কাঁটায় বারোটা তেরো।
তারপরে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর একটু মানে বিশ্রাম নিয়েছি, তারপরে স্নান টান করে চলে এসেছি। রান্নার পর স্নানটা করলেই যেন শান্তি। আর তারপরে চলে এসেছিলাম পুজো করতে। তবে আমি কেটে কেটে অনেকটা ব্লগটাই ছোট করে দিয়েছি। এটা প্রায় তিরিশ বত্রিশ মিনিটের ব্লগ ছিল, তো ছোট করে দিয়েছি একেবারে। আর এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার ভিডিওটি কন্টিনিউ করছিলে, তোমাদেরকে অসংখ্য ভালোবাসা। আর আমার পরিবারের নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের মতন এখানেই রাখি। সবাই খুব ভালো থেকো।